আমাদের দেশি গিরিবাজ কবুতর সকালবেলা সবগুলাকে খেতে দিয়েছি মোটা চাউল। দেখেন মোটা চাউল খাচ্ছে। আমরা এই মাসে এক বস্তা মোটা চাউল কিনেছি। আর আমাদের গাজীপুরে প্রচণ্ড শীত পড়েছে, বেশ কদিন যাবৎ খুব শীত। আমাদের এই যে কবুতরগুলা খুবের কাছে এসে বসে রয়েছে। কোথায় রেখে দাও, এই রেখে দাও, থাক হয়েছে, আপনি চুপ থাকেন এখন। সবগুলা এখন খাবার খাচ্ছে। এই যে কালাবুড়ি, গাইবান্ধার কালাবুড়ি দাঁড়িয়েছে। এন্দারা এন্দারা আমাদের দেশি গিরিবাজ কবুতর। এই যে দিক দাঁড়া, এ নূর পাগলা, ওই খাইবার দাও, চাউলের কাছে দাঁড়াও, সাইডে দাঁড়াও, সরে দাঁড়াও, খাইবো, সরে দাঁড়াও, হয় দিক দাঁড়াও। হ্যাঁ, নূর পাগলা কবুতরের কাছে দাঁড়িয়ে রয়েছে। একেবারে শীতের সোয়েটার মোজা সব পিন্দে। সরা, আয় পড়ো, আয় পড়ো, আয় পড়ো, আয় পড়ো, আয় পড়ো, আয় পড়ো। শীতের মাঝে তো খুব কম খাইতে চায় কবুতরগুলা। এই যে এখানে বসে আছে, কিছু মাঠে চলে গেছে, কিছু এই যে খোপের মাঝে বসে আছে। আমাদের দেশি কবুতর সব খাচ্ছে। আমরা এই মাসে এক বস্তা মোটা চাউল কিনেছি। আর আমাদের গাজীপুরে প্রচণ্ড শীত পড়েছে, বেশ কদিন যাবৎ খুব শীত। আমাদের এই যে কবুতরগুলা খুবের কাছে এসে বসে রয়েছে। কোথায় রেখে দাও, এই রেখে দাও, থাক হয়েছে, আপনি চুপ থাকেন এখন। সবগুলা এখন খাবার খাচ্ছে। এই যে কালাবুড়ি, গাইবান্ধার কালাবুড়ি দাঁড়িয়েছে।